বয়স চল্লিশ পেরিয়েছেন এক মাস হলো, কিন্তু এখনও পারফরমেন্সে যেন চিরতরুণ Cristiano Ronaldo. সৌদি প্রো লিগের ম্যাচে আল শাবাবের বিপক্ষে গোল করে নাম লিখিয়েছেন অনন্য এক কীর্তিতেও। শুক্রবার রাতে আল শাবাবের বিপক্ষে দুই দুই গোলে ড্র করেছে দশ জনের আল নাসর। ওই ম্যাচে আল নাসরের হয়ে একটি গোল করেন রোনালদো, যেটি তার পেশাদার ক্যারিয়ারে নয়শো ছাব্বিশতম গোল। মজার বিষয় হচ্ছে, অর্ধেক গোল তিনি করেছেন বয়স তিরিশ পার হওয়ার পর, অর্থাৎ বয়স তিরিশ হওয়ার আগে চারশো তেষট্টি আর তিরিশ পার করে আরও চারশো তেষট্টি গোল। আরও সহজ করে বললে, সতেরো বছর বয়সে পেশাদার ক্যারিয়ার শুরুর পর তিরিশ বছর বয়স পর্যন্ত যত গোল করেছিলেন, গত এক দশকেও করেছেন সে সমান সংখ্যক গোল। অথচ এই বয়সে অনেকেই বুটজোড়া তুলে নিজের তরুণ ক্যারিয়ারের স্মৃতি রোমন্থন করেন। সব মিলিয়ে চলতি মৌসুমে আল নাসরের হয়ে একত্রিশ ম্যাচ খেলে ছাব্বিশ গোল করার পাশাপাশি চার অ্যাসিস্ট করেছেন তিনি। কিন্তু পর্তুগিজ তারকা ছন্দে থাকলেও সৌদি প্রো লিগে বাজে সময় কাটছে আল নাসরের। চব্বিশ ম্যাচে আটচল্লিশ পয়েন্ট নিয়ে তালিকার চারে আছে দলটি। শীর্ষে থাকা আল ইত্তিহাদের সঙ্গে পয়েন্ট ব্যবধান দশ। ফলে এ মৌসুমেও শিরোপার আশা এক প্রকার শেষ রোনালদোদের।